আমরা 2024 সাল লোকসভা নির্বাচনে সারা ভারতবর্ষে দৃষ্টান্ত স্থাপন করবে ISF এই পশ্চিম বাংলায়। আমরা যে বিকল্পের সন্ধান নিয়ে এসেছি, আমরা আবার 21শে জানুয়ারি আমরা কলকাতায় ডাক দিয়েছি। আমরা আমাদের পার্টির তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা কলকাতায় এই পশ্চিম বাংলার খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তার অধিকার ফেরতের দাবিতে 2023-এর পঞ্চায়েত নির্বাচনে 70 জন তরতাজা প্রাণকে খুন হতে হলো, তার ইনসাফের দাবিতে কৃষক কেন তার ফসলের দাম পাবে না, সারের দাম বৃদ্ধি হলো, তার সারের দাম কেন কমবে না কৃষকদের জন্য, পেট্রোল ডিজেলের দাম কেন আজকে আকাশ ছোঁয়া, আজকে গ্যাসের দাম কেন 1000-1200 টাকা দিয়ে কিনতে হবে, আজকে শিক্ষা ব্যবস্থা টাকা যার শিক্ষা তার, এই নীতিকে বাতিল করতে হবে। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের ডাক নিয়ে আমরা ধর্মতলায় পৌঁছাবো 21শে জানুয়ারি। আবার আপনারা এখান থেকে হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হবেন। আমরা বলছি ভারতবর্ষের সংবিধান ভুলুণ্ঠিত, ভারতবর্ষের সংবিধানকে ভুলুণ্ঠিত করেছে একদিকে বিজেপি, একদিকে তৃণমূল। বিজেপি বিকাশের কথা বলছেন। এই বিজেপি যখন 2014 সালে ক্ষমতা এসেছিল, সেদিন এই পশ্চিম বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে ঠকিয়েছিল। তো এই বিজেপি সরকার বলেছিল বছরে 2 কোটি বেকারের চাকরি হবে, আর মা বোনেদেরকে ঠকিয়েছিল, তাদেরকে বলেছিল যে আপনারা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলুন, আমরা কালো ধন আমরা জোগাড় করে যারা লুটে নিয়েছে আমরা সেখানে উদ্ধার করে গরিব মানুষকে 15 লক্ষ টাকা অ্যাকাউন্টে ঢোকাবো। কিন্তু আমরা দেখলাম একটা ঠকবাজ মিথ্যেবাজি নরেন্দ্র মোদীর সরকার, একটা জুমলাবাজ সরকার চলছে, ধর্ম নিয়ে ভারতবর্ষকে তাকে আবার ভাগ করতে চাইছে। ঠিক তেমনি 21 সালেও আমরা শুনেছি। 21 সালের কথা বলছি এই কারণে যে 21 সালে আমার দলের জন্ম। আমরা দেখেছি তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মিটিং এ এই পশ্চিম বাংলার বেকার, গরিব, খেটে খাওয়া শ্রমজীবী ঘরের যারা বেকার সন্তান, যারা লেখাপড়া শিখে আছে, তাদেরকে স্বপ্ন দেখেছিল ডবল ডবল চাকরি হবে। ডবল ডবল চাকরি হয় নাকি? তখন আমরা মানুষকে বোঝাতে পারিনি, মানুষ ভরসা করেছিল, আমাদেরকে বিশ্বাস করতে পারিনি। তাই তৃণমূলকে ক্ষমতায় এসেছিল, বিজেপি পশ্চিম বাংলায় চলে আসবে। কিন্তু আমরা বারবার এই কথাটা বলতে চেষ্টা করেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলায় RSS এর মুখপাত্র হিসেবে কাজ করছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির মুখপাত্র হিসেবে কাজ করছে পশ্চিম বাংলায়, এবং এই পশ্চিম বাংলায় বাইনারি পলিটিক্স করে পশ্চিম বাংলায় হিন্দু মুসলমানকে ভাগ করতে চাইছে। আর আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে আমার মুসলমান ভাইরা তারা টুপি পরে মসজিদে নিরাপদে নামাজ পড়বে, আমার হিন্দু ভাইরা হিন্দু বোনেরা তারা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে নিরাপদে পুজো করবে।
আর আমার আদিবাসী দলিত ভাইরা তারা টুসু পুজো করবে, ঝুমুর গান গাইবে, তারা জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে। আর আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে তারা প্রার্থনা করবে, আর আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই বিকল্প। এই সম্প্রীতির বাংলা আমরা তৈরি করতে চাইছি, এই সম্প্রীতির বাংলা আমরা দেখতে চাইছি। একটা সরকারের কাজ মন্দির মসজিদ নির্মাণ করা আমরা কোনোদিন শুনিনি, এটা তো ধর্মগুরুরা করবে। কিন্তু আমরা কি দেখলাম? আমাদের গরিব সাধারণ খেটে খাওয়া মানুষের করের টাকা, আমরা গরিব খেটে খাওয়া সারা ভারতবর্ষের মানুষের করের টাকায় বেকার যুবকের তো 2 কোটি বেকারের তো চাকরি দিতে পারলো না। 500 টাকা গ্যাস, 460 টাকা গ্যাসের দাম ছিল, 1200 টাকা গ্যাস হলো, 50-55 টাকায় পেট্রোল ডিজেল ছিল, সেই 50-55 টাকা বেড়ে 110 টাকা পেট্রোল ডিজেল হয়ে গেল। কেরোসিন তেল ছিল 16 টাকা, কেরোসিন তেল বেড়ে হলো 100 টাকা। আজকে দিন বিজেপির আজকে দিন, আর মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের নাম করে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের অধিকারটাকে লুট করলো, পঞ্চায়েতটাকে লুট করলো, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের 100 দিনের কাজের টাকা লুট করলো, তারা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের প্রধানমন্ত্রীর আবাস যোজনার টাকা চুরি করলো এবং গরিব মানুষের চাল ডালটাও চুরি করলো, আর আমার শিশুদের ডিমের টাকা আর মিড ডে মিলের টাকাটাও ওই তৃণমূলের নেতা তারা চুরি করলো। এর হিসাব দিতে হবে না? আমরা বলছি যে 24 সালে লোকসভা নির্বাচনে আমার দলের চেয়ারম্যান বলবেন, আমাদের সেনাপতি, আপনাদের প্রিয় বিধায়ক বলবেন যে 100 দিনের কাজের টাকা কিভাবে আমরা আদায় করব দিল্লিতে, সেটা আমরা পরিষ্কারভাবে বলে উনি বলবেন এই মিটিংয়ে। আমরা 294 জন এমএলএ কে দেখছি, কিন্তু আমরা দেখলাম কিছুদিন আগে শীতের মধ্যে বৃষ্টি, এই বৃষ্টিতে আমার পশ্চিম বাংলার এই ভাঙড়ের কৃষকরা মাঠের থেকে ধান তুলতে পারলো না, ধান নষ্ট হয়ে গেল। যারা আলু বীজ তারা মাঠে পুঁতলো, আলু বীজগুলো নষ্ট হয়ে গেল। কৃষকের মাথায় হাত। আপনার বিধায়ক, আমাদের প্রিয় চেয়ারম্যান, আমার দলের চেয়ারম্যান, আমার দলের সেনাপতি, তার এমএলএ প্যাডে এই ভাঙড়ের মানুষ, সাধারণ কৃষক পরিবারের আওয়াজ তিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠিয়ে দিয়েছেন যে কৃষকের যে ফসল নষ্ট হয়ে গেল তার ক্ষতিপূরণ দিতে হবে। এটাই বিকল্প। আর মমতা বন্দ্যোপাধ্যায় আর শুভেন্দুদা এই পশ্চিম বাংলায় যে বাইনারি পলিটিক্স করার চেষ্টা করছে, আমি তো বিজেপির কোনো নেতা নেই পশ্চিম বাংলায়। যদি কোনো বিজেপির নেতারা শুনে থাকবে, মিডিয়ার মাধ্যমে শুনে থাকবে, তৃণমূলের নেতারাই বিজেপির নেতা, এখানে ভারত পশ্চিম বাংলায় কোনো বিজেপির নেতা নেই। আমি মনে করি তৃণমূলের বিক্ষুব্ধ অংশ শুভেন্দু দা, শুভেন্দু অধিকারী। আর আমাদেরকে বলা হচ্ছে গরিব মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে বিজেপির দালাল। আমাদেরকে বলা হচ্ছে বিজেপির থেকে টাকা খাওয়া হয়েছে। আর আমার এই অঞ্চলের সভাপতি গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষকে বাঁচানোর জন্য, মুমূর্ষু মানুষকে বাঁচানোর জন্য যখন হাটে বাজারে হাত পেতে এই রক্তদান শিবিরের জন্য টাকা আদায় করছে, এই তৃণমূলের দালাল, তৃণমূলের গুন্ডুরা তাকে মারছে, কিন্তু সে মেরুদণ্ডটাকে বিক্রি করে দেয়নি। সে রক্তদানের মধ্য দিয়ে গরিব খেটে খাওয়া মানুষকে বাঁচানোর যে লড়াই, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার পাশে আছে।
আমাদেরকে ভয় দেখানো হচ্ছে জেল খাটানো হবে। জেলকে আমরা ভালোবেসে ফেলেছি। আমরা জানি গরিব মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, গরিব মানুষের অধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্য, আমার বেকার যুবকদের কাজের দাবির জন্য, সরকারি যে চাকরি এসএসসি টেট বন্ধ আছে, এসএসসি টেট পুনরায় চালু করার জন্য বিধানসভায় আপনাদের প্রিয় বিধায়ক, আমার দলের চেয়ারম্যান, আমার দলের সেনাপতি প্রতিনিয়ত মাননীয় মুখ্যমন্ত্রী চোখে চোখ রেখে লড়াই করে যাচ্ছে। এটাই হচ্ছে সব থেকে বড় অপরাধ। আমরা ভয় করি না। আমরা জানি যে গরিব খেটে খাওয়া মানুষের অধিকার পুনরুদ্ধার করার জন্য আমাদেরকে জেলে যেতে হবে। আমরা তো দলের সাধারণ কর্মী, দলের নেতৃত্ব দিচ্ছি, কিন্তু আমরা যারা সেনাপতি হিসাবে যাকে আমরা বেছে নিয়েছি নওশাদ সিদ্দিকী, তিনি বলেছেন এই ভাঙড়ের মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে, এই পশ্চিম বাংলার মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে 42 দিন কেন 420 দিন যদি আমাকে জেলে আটকে রাখে, তবু গরিব মানুষের অধিকার লড়াইয়ের থেকে এক পাও আমি পিছু পা হব না। এটাই নওশাদ সিদ্দিকী। আমি মনে করি নওশাদ সিদ্দিকী আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা আদর্শ। নওশাদ সিদ্দিকী মানে আমার দলের কর্মসূচি, নওশাদ সিদ্দিকী মানে আমার দলের বিকল্প। এটাই পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস এবং বিজেপি ভয় পেয়েছে, তাই তারা ভুল বকতে শুরু করেছে, আরো ভুল বকবে। শুধুমাত্র একটা হাসির কথা বলি, সর্বত্রই বলছি, আমার দলের চেয়ারম্যান আপনাদের বিধায়ক, শুধুমাত্র তিনি বলেছে যে আমি ডায়মন্ড হারবারে ভাইপোর বিরুদ্ধে লড়াই করব, আমি এই প্রস্তাবটা আমার দলের কাছে রাখবো, আমার দল যদি আমাকে অনুমতি দেয় তাহলে আমি লড়াই করব। শুধুমাত্র তার ইচ্ছার কথা বলেছে, পিসি ভাইপোর ঘুম উড়ে গেছে। একজন খেটে খাওয়া দলিত শ্রমিক ডায়মন্ড হারবারের স্টেশনে, তার নাম অবতার, আজও গিয়ে দেখতে পারেন, দিন আনা দিন খাওয়া, সে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষকে সংগঠিত করছে। এই পিসি ভাইপোর দালাল পুলিশ, পিসি ভাইপোর এই গুন্ডা বাহিনী তার দোকানটাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে, তাকে ব্যবসা করতে দিচ্ছে না। আর আমরা বলছি ডায়মন্ড হারবারে যদি আমার দল অনুমতি দেয় নওশাদ সিদ্দিকীকে, এই পিসির ভাইপোকে আমরা প্রাক্তন করে কালীঘাটের বাড়িতে পাঠাবো, এই সংকল্প আমরা নিয়েছি।